গল্পের নাম প্রেমচতুর্দশী, পর্ব সংখ্যা সাত, লেখা রুবাইতা রিমি। দরজার সামনে থমকে দাঁড়িয়েছে শেরিশ। স্থির নজরে বেডে শুয়ে থাকা অহমির দিকে তাকিয়ে আছে সে। অহমির চোখ মুখ শুকিয়ে চুপসে আছে। শেরিশ ধীরে পায়ে এগিয়ে যাচ্ছে অহমির কাছে। এক প্রকার অহমির দিকে এগিয়ে গিয়ে বেডের পাশে চেয়ার টেনে বসলো। কাঁপা কাঁপা হাতে অহমির হাত স্পর্শ করা শেরিশ। মুহূর্তে চোখের কিনারে জলেরা ধরা দিতে লাগলো। একসময় শেরিশের চোখ থেকে আপন গতিতে অশ্রুদের বর্ষণ করতে লাগলো। অহমির হাতটা উঠিয়ে ঠোঁটের সাথে স্পর্শ করলো সে। কতটা বছর কতটা দিন ধরে সে এই চেহারা, এই মাহামণি মায়াবিনী মুখ দেখে না। শেরিশ নিজের হাতের মাঝে অহমির হাত বদ্ধ করে চুপচাপ স্থির দৃষ্টিতে অহমির শুকিয়ে যাওয়া চেহারার দিকে তাকিয়ে আছে। এদিকে হাত লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছে সোহাগ, তার থেকে কিছু দূরে দাঁড়িয়ে আছে নীরা। নীরার চোখে পানি টলমল করছে তা বিদ্যমান। সোহাগ গভীর নিঃশ্বাস ত্যাগ করে মুচকে হাসতে হাসতে নীরার দিকে এগিয়ে গেল। নীরার কাছে গিয়ে নীরাকে স্পর্শ করতে যাবে, অমনি নীরা দূরে সরে গেল। অতঃপর গাড়িতে ওঠার জন্য ইশারা করলো। সোহাগ আর দ্বিতীয়টি বলার সাহস পেল না। ভ্রুকুটে কুঁচকে গাড়িতে উঠে গেল। সোহাগ গাড়িতে উঠতেই গভীর নিঃশ্বাস ত্যাগ করে ড্রাইভিং সিটে বসে গেল নীরা। সোহাগ পিছনে আর নীরা সামনে। এটা দেখে সোহাগ ভ্রুযুগল কুঁচকে রেখে বলল, তুমি সামনে বসেছ কেন, ড্রাইভার কোথায়? ভ্রুযুগল কুঁচকে। নীরা তাচ্ছিল্যের স্বরে বলল, ড্রাইভারটা না হয় আমি হলাম, বিয়ের পর থেকে তো তোমার মেয়েডি হয়ে আসলাম, আজ না হয় ড্রাইভারও হলাম, ক্ষতি কি তাতে? তাচ্ছিল্যের স্বরে। নীরার কথাগুলো সোহাগের হৃদয়কে ক্ষতবিক্ষত করার জন্য যথেষ্ট ছিল। সোহাগ চুপ করে নীরার দিকে ফিরে নীরবে চেয়ে রইল। চোখে কার্নিশের জলে পরিপূর্ণ সোহাগের। সবেমাত্র জ্ঞান ফিরেছে অহমির। চোখ খুলে চারিপাশে একবার চোখ বুলিয়ে নিল। মুহূর্তে চমকে উঠল অহমি। একই, এটা তো শেরিশের ঘর, আমি আমি এখানে কি করে? মনে মনে অহমির চোখে মুখে বিস্ময়, বিস্ময়কর চোখে পুরো রুমে চোখ বুলাতেই তার চোখ আটকে গেল। রুমের এক কোনায় সোফায় ঘুমন্ত রেশমিকে কোলে করে বসে আছে শেরিশ। অহমির নাক মুখ থেকে গরম ধোঁয়া বের হতে লাগলো, যেন আবার সে অজ্ঞান হয়ে যাবে। অহমি, আমি তোমাকে ভালোবাসি, নির্লিপ্ত কণ্ঠে বলল শেরিশ। কথাটা শোনা মাত্রই বিদ্যুতের গতিতে চমকালো অহমি, যেন কান দুটো ভুল শব্দগুলো শুনে ফেলেছে। চোখ বড় বড় করে সামনে শেরিশের দিকে চোখ দিলে দেখলো শেরিশও তার দিকে তাকিয়ে আছে মুচকি হেসে। অহমি যেন কিছু বলতে পারল না। বাকশক্তি তার কাজ করা বন্ধ করে দিয়েছে। শুধু ঘন ঘন নিঃশ্বাস ফেলছে সে। কথাগুলো সব গলার মধ্যে দলা পাকিয়ে আছে তার। আজ প্রথমবারের মতো তোমাকে এই মসজিদ সাক্ষী করে বলছি, জীবনে যদি দ্বিতীয়বার আমাকে আর ঋতিকে মাঝপথে ফেলে যাও, কসম মরে যাব। আমি সম্পূর্ণ ভেঙে পড়েছি সোহাগ, যখন তুমি আমাদেরকে তোমার জীবনের খাতা থেকে মুছে ফেলেছিলে, কারণ আমাদের নাম দুটো তুমি পেন্সিল দিয়ে লিখেছিলে।
যার দরুন মুছেও ফেলেছ, কিন্তু এবার যদি নাম লেখো তাহলে কলমটা দিয়েই লেখো, যাতে কখন না মুছতে পারো, ছিঁড়ে ফেলো অবধি। অশ্রুসিক্ত চোখে ফেলল নীরা। নীরার কথা শুনে মুচকি হাসি দিল এবং শয়তান সযত্নে নীরাকে নিজের বুকের সাথে মিশিয়ে বলে উঠল, কথা দিচ্ছি কখনোই আর তোমাকে ছেড়ে যাব না, একা করে দেব না এই জীবনের মাঝপথে। মুচকে এসে নীরা সোহাগের কথা শুনে কিছু বলল না, চুপচাপ সোহাগের বুকের সাথে লেপ্টে রইল। রীতি কোথায়? বাড়িতে চলো, বাড়ি যাওয়া যাক। জানো রীতি না মাঝে মাঝে তোমার কথা ভেবে কাঁদে, খুব কাঁদে। তখন আমার এতটা অসহায় মনে হয় যেন দম বন্ধ করে মরে যায় তো এই অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যাবে। অসহায় কণ্ঠে সোহাগ প্রতিউত্তরে আবারও মুচকি হাসি দিয়ে বলল, চলো রীতির কাছে যাওয়া যাক, আর সত্যি বলছি আর কখনো তোমাদের কষ্ট কাঁদতে দেবো না। মুচকি হেসে নীরা আর সোহাগ চলে গেল বাড়ির উদ্দেশ্যে, এমন একটা উদ্দেশ্যতে যেখানে তাদের ছোট্ট একটা ফ্যামিলি হবে, যেখানে থাকবে নীরা, সোহাগ, রীতি আর চৌধুরী পরিবার। একদিকে খুশি আর একদিকে শোক লেগেছে। সবেমাত্র টিভি থেকে জানতে পেরেছে পাশের একটু নতুন কমপ্লেক্স তৈরির জায়গায় দুটো মৃত বডি পাওয়া যায়, একটা মেয়ের বডি আর একটা ছেলের বডি। চেহারা হালকা বোঝা যাচ্ছে, সাথে মেয়েটার পাশ থেকে লাস্ট নম্বর শেরিশ চৌধুরী ছিল। এতে বোঝা যায় ছেলে মেয়ে দুটোই চৌধুরী পরিবারের সাথে কন্ট্যাক্টে ছিল। পুলিশ সেই অনুযায়ী চৌধুরী বাড়িতে হানা দেয়। মিস্টার শেরিশ চৌধুরী কোথায়? গম্ভীর কণ্ঠে। মিস্টার আজমিন নিজের নত্য নাতনি অর্থাৎ রেশমির সাথে ঘোড়া ঘোড়া খেলছিলেন। অতঃপর পুলিশ আসতে দেখে তিনি পিঠ থেকে রেশমিকে নামিয়ে সটান হয়ে দাঁড়ান এবং ভ্রুকুচকে সন্দেহের কণ্ঠে বলে উঠলেন, শেরিশ বাড়িতে নেই, তবে আপনারা ওকে কী জন্য খুঁজছেন? সন্দিহান ভ্রুযুগল কুঁচকে। পুলিশ অফিসার সটান হয়ে বলল, পাশেই নতুন কমপ্লেক্স তৈরির স্থানে আমরা দুটো মৃত লাশ পেয়েছি। বোঝা যাচ্ছে লাশ দুটো ছয়তলা উপর থেকে পড়েছে, অনেকটাই থেত লেগেছে, তবুও চেহারা হালকা বোঝা যাচ্ছে। সাথে মৃত মেয়েটার লাশের পার্সের ফোন থেকে লাস্ট নম্বর আপনার ছেলের নম্বর ছিল। এতে বোঝা যায় কিছু না কিছু সম্পর্ক আপনার ছেলের সাথে ছিল। পুলিশ অফিসারের কথা শুনে কিছুটা হয়তো আঁচ করতে পারলেন মিস্টার আজমিন ছেলে মেয়ের লাশ লাস্ট নম্বর শেরিশের। মিস্টার আজমিন চিন্তিত স্বরে বললেন, অফিসার, আমি কি সেই লাশ দুটোকে দেখতে পারি? করুণ গলায়। মিস্টার আজমিনের কথায় পুলিশ অফিসার নিজের ফোন বের করে তার কিছু জিনিসপত্র বের করেন। মিস্টার আজমিন জিনিসপত্রগুলো দেখে কিছুটা আঁচ করেই ফেলেন যে নিশ্চয়ই এটা অর্ণা ইফাজ ছাড়া আর কেউই হতে পারে না। অফিসার কিছুক্ষণ আগে লাশ দুটোর কয়েকটা পিক তুলে নিয়েছেন, সেটা বের করে মিস্টার আজমিনকে দেখালেন। ছবি দুটোর দিকে তাকাতেই আঁতকে উঠলেন মিস্টার আজমিন। এত সত্যি অর্ণা আর ইফাজ? মিস্টার আজমিন শুকনো ঢোক গিললেন। ওনার দাঁড়াতেও কষ্ট হচ্ছে। ইফাজ আর অর্ণা যতই ভুল করুক না কেন সবসময় শেরিশ, ইফাজ, অর্ণাকে নিজের ছেলে মেয়েরই মতো সমান চোখে দেখেছেন। এদিকে মিস্টার আজমিনের চেঁচামেচিতে বাড়ির সকল লোক ড্রয়িং রুমে জড়ো হলেন।
নীরাকে পিছনে থেকে জড়িয়ে কাঁধে থুতনি রেখে দাঁড়িয়ে আছে সোহাগ। নীরা সেদিকে মন না দিয়ে এক মনে জানালার বাইরে তাকিয়ে আছে। ক্ষণে ক্ষণে অহমি রেশমির কথা মনে পড়ছে। যখন ওর মাথা গোঁজার ঠাঁই ছিল না তখন অহমি ওকে বোনের জায়গায় সাথে থাকার ঠাঁই দিয়েছিল। অভিমান, সোহাগের প্রতি বড্ড অভিমান হচ্ছে নীরা। যতই মুখে বলুক মাফ করে দিয়েছে, তবে অন্তরে কালো দাগ ঠিক রয়েছে যা সোহাগের দ্বারা সৃষ্টি হয়েছে। নীরা সোহাগকে সরিয়ে আমতা আমতা করে বলে উঠল, আমাকে ম্যামের কাছে যেতে হবে, ম্যাম হসপিটালে আছে, তুমি রিথির খেয়াল রেখো। বলে নীরা বেরিয়ে গেল রুম থেকে। নীরা যেতেই গভীর নিঃশ্বাস ত্যাগ করে নির্লিপ্ত চোখে নীরা যাওয়ার পানে তাকিয়ে আছে। শুকনো গলায় কিঞ্চিত হেসে বলে উঠল, আমি জানি নীরু, তুমি আমায় মন থেকে ক্ষমা করনি, তাই আমার ছোঁয়াও তোমার অস্বস্তিকর লাগছে। জানি তোমার সাথে আমি অনেক অন্যায় করে ফেলেছি, কিন্তু তা সংশোধন করতেই ছুটে তোমার কাছে এসেছি। বলেই বলেই রিথির দিকে তাকালো সোহাগ। ম্যাম, রুম নম্বর দুইশো একের পেশেন্ট তো সেই কতক্ষণ আগেই চলে গেছে, প্রায় তিন চার ঘন্টার মতো হবে। আপনি যাওয়ার পর পরই কোন শেহরিশ চৌধুরী নামক ব্যক্তি পেশেন্টের রিলিজ করিয়ে নিয়ে গেছেন। শেহরিশের নাম শুনে গভীর নিঃশ্বাস ছাড়ল নীরা। অবশেষে অহমি তার নিজ পাওনার কাছে ফিরে গেল। নীরা নিষ্প্রভ মুখে হসপিটালের বাইরে চলে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।